দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মামার বাড়িতে কালীপুজো দেখে ফেরার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের, আহত আরও দুই। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোরে আরামবাগের বাদলকোনা এলাকায়। মৃত যুবকের নাম পূর্ণেন্দু রায়, বাড়ি বাতানল অঞ্চলের রসুলপুর গ্রামে। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আহত দুজনকে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। পরে একজনকে আশঙ্কাজনক অবস্থা হওয়ায় বর্ধমান মেডিকেলে স্থানান্তর করা হয়েছে। জানা গেছে, পূর্ণেন্দু ও তার বন্ধুরা মোটর বাইকে বাড়ি ফেরার সময় ধান ঝাড়াই মেশিনে বোঝাই একটি গাড়িতে ধাক্কা মারলে দুর্ঘটনাটি ঘটে।
ঠিক আছে, না না, এটা ভাই, এটা তো অধিকার আমাদের। তো নিস। আজ দশ নম্বর ওয়ার্ডে আদেশ সামনে আর তিনজনকে এরকম স্পট করেছে, এখন ট্র্যাক্টর একটা।
কিভাবে ঘটেছে?
ওই তো মামা বাড়ি এসেছিল, মামা বাড়ি এসে পুজো দেখেছে, দেখে এবার সাড়ে চারটে বাড়ি যাচ্ছিল।
হুম, ভোর সাড়ে চারটে, তাই তো?
আর হ্যাঁ, ভোর সাড়ে চারটে বাড়ি যাচ্ছিল। যেতে যেতে আর এই মায়ের মন্দির থেকে এগিয়ে যেয়ে ওই সান্তালপাড়া ওখানটায় বলে, ওখানটার কাছে
অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট।
ও, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই ধান কাটা মেশিন গাড়ি আসছিল,
আচ্ছা, ওই গাড়িতে যেয়ে ধাক্কা মারে, তাই তো?
ধাক্কা মারা। হ্যাঁ,
এই এইটাকে আপনি কে হন ওনার?
আমি ওর মাসিমণি।
মাসিমণি হন। কি নাম ওনার?
ওনার পূর্ণেন্দু রায়, শেখপুর রসুলপুর।
কোথায় বাড়ি?
কজন ছিল বাইকে?
তিনজন,
তার মধ্যে আহ, কজন? আহ,
একজন আহত হয়েছে, সে হচ্ছে বর্ধমানকে নিয়ে গেছে, আর একজন হসপিটালে আরামবাগে আছে, তার হচ্ছে কান দিয়ে এখন ব্লাড আসছে, আর একটা সঙ্গে সঙ্গেই বোনপোটাই ডেড।
হুম, আপনার বোনপো।
হ্যাঁ,
সেই বাইক চালাচ্ছে?
না, যে বাইক চালাচ্ছিল সে বর্ধমান, ও মধ্যে বসেছিল, আর যে ধারে ছিল ওর জেঠুর ছেলেটা পিছনে যে ছিল, সেই তার কান দিয়ে রক্তটা আসছে।
কখন হয়েছে ঘটনা?
সাড়ে চারটে, ভোর সাড়ে চারটে।
ভোর সাড়ে চারটে। এই জায়গাটার নাম কি দিদি?
এটা উত্তর বাদলকোনা।
আচ্ছা, পুজো দেখতে এসেছিলো তাই তো মামার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বাড়িতে।
হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হয়েছিল বাবা বলতে পারবো নি তো, তারা ঘর যাচ্ছিল, কি গাড়ি পায়ে দিতে এসে ধাক্কা মেরেছে। আমি যেয়ে দেখেছি আমার গাড়ির তলায় পড়ে আছে একজন, একজন রাস্তার উপরে পড়ে আছে।
কজন ছিল বাইকে?
তিনজন ছিল।
কোথায় যাচ্ছিল?
ওরা ঘর যাচ্ছিল, পুজো দেখে ঘর যাচ্ছিল। যেটা চালিয়ে নিয়ে যাচ্ছিল সে কাজ করে কোথাও ওইদিকে, বলছে চ কাল রাত্রে সকালে যে ডিউটি ধরবো, আবার দুপুরবেলা আসবো, ওই বলে এখান থেকে বেরিয়ে গেছে। আর ওরা বেরিয়ে গেছে, আমি শুধু ওইখান থেকে এইখানটাকে এসেছি। ওরা যখন ওখানে যখন একটু কানে আমার আওয়াজ এসে, আমি তখন ছুটে চলে গেছি। আমি তখন ভং ভং করে চেঁচিয়ে ছুটে যাচ্ছি, ওরে কে রে, ওরে আমার না কি রে, ওরে আমার কে রে, ওরে আমার না কি রে করে আমি ছুটে ছুটে যাচ্ছি। আমি যেয়ে দেখছি বাবা আমার গাড়ির তলায় পড়ে আছে, আমার পা গুলো রাস্তার ওপরে পড়ে আছে উপর হয়ে গো। আমি এমনি করে তুলে বলছি বাবু বাবু করে, আমাকে দুবার বলছে হ্যাঁ হ্যাঁ, আমার আর কিছু বলে নাই গো।
কি নাম যে মারা গেছে?
আমার পুনুন্দুর নাম গো, আমার পূর্ণিমের দিনে হয়েছিল।
বয়স কত হবে?
হ্যাঁ,
বয়স কত?
বয়স মাধ্যমিক দিয়েছে।
কি নাম?
পূর্ণেন্দু রায়।
মাধ্যমিক দিয়েছে।
মাধ্যমিকটা ইয়ে দেয়নি, দেবে বলেছিল, মাধ্যমিকে চলে গেছে।
কিছু কি কাজের সাথে যুক্ত ছিল?
না, কিছুই করেনি।
মোট তিনজন ছিল, দুজন আহত।
তিনজন ছিল, দুজন আহত, একজনও তারও ভালো নয়, তাকে বর্ধমান পাঠিয়ে দিয়েছে, আর একজন একটু আছে, তাকেও ভর্তি করেছে।
কোথায় হয়েছে ঘটনাটি?
ঘটনাটা ওই যে ওই আদিবাসী পাড়াটার কাছটা, ওই যে বাঁশতলাটা, ওইখানে যে আদিবাসীদের ঘরগুলো রয়েছে ওই পিছনটা।
কটার সময় হয়েছে? কটার সময় হয়েছে?
চারটের সময় বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ সাড়ে চারটে।
বাইকের সাথে কিসের হয়েছে?
ওই ধান কাটা মেশিন।
আপনি কে হন?
আমি দিদা বাবা, আমি ডাইনি দিদা, আমার মরণ নাই, আমি আজকে বসে বসে দেখছি গো।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।